Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো আজকে আমার ছেলেকে আমি বানিয়ে দিচ্ছি পরোটা আর পালক পনির, এটাই বানাবো। তো ভাবলাম এই প্যানটা করেই আমি পালক পনিরটা বানাবো। তো পালক পনির বানালে আর পরোটাটা আগে বানিয়ে নিই, পরোটাটা বানিয়ে আগে নিলে তাহলে এই প্যানটাতেই আমার পালক পনিরটা বানানো হয়ে যাবে। তো আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আর হালকা হালকা করে, অল্প অল্প করে, কারণ বেশি ঘি দিলে আবার আমার ছেলে খেতে চায় না, তো বলে অল্প দেবে তুমি, তেল দিয়ে করবে। তো ভাবলাম ঘিটা যখন আছে তাহলে একটু ঘি দিয়েই করে দিই, আর তো খাওয়া হয় না বিশেষভাবে, তো মাঝে মাঝে একটু পরোটা খায়। তো লুচি বানালে তো আর ঘি দিয়ে করা যায় না, তো পরোটাটার সময় একটু ঘি দিই হালকা করে, অল্প করে। তো চলো পরোটা বানাচ্ছি। তো চারটে পরোটা বানাবো, আর বানাবো পালক পনির। দুই ভাইয়ে খাবে পালক পনিরটা, দুই ভাই খাবে, ও ভাত দিয়ে খাবে, বড় ছেলে ভাত দিয়ে খাবে, আর ছোট ছেলে এই পরোটা দিয়ে খাবে। তো চলো বানিয়ে ফেলছি। দেখো একটা একটা করে পরোটা ভাজি আর একটা করে নতুন দিচ্ছি, এইভাবে বানাচ্ছি, কারণ চারটে একসাথেও বানানো যায়, আবার একটা একটা করেও বানানো যায়। তো আমি এইভাবে বানাচ্ছি। একটা বা প্রথমে দিয়ে দিলাম, একটা হয়ে গেলে ওইটা তুলে রাখবো, আবার এইটা সেঁকবো, তারপরে আবার আর একটা দিয়ে দেবো। হুম, তো এইভাবে বানালাম, হয়ে গেল ফটাফট চারটে পরোটা, বেশি টাইমও লাগেনি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে আমি আমার পালক পনিরটা বানিয়ে বানানো দেখিয়েছি তোমাদের আগে। মাঝে মাঝেই বানাই, শীতকালে বেশি হয়, কারণ শীতকালটাতে একটু পালং শাক পাওয়া যায়। দেখো একটা পরোটা তুলে রাখলাম, যে ওটা হয়ে গেল তুলে রাখলাম। এরপর এটাকে ভালো করে সেঁকে একদিকটা সেঁকে দেবো, সেঁকে উল্টে তারপর আর একটা পরোটা দেবো, বুঝতে পেরেছো? এইভাবে করলাম আজকে। তো এই দেখো এদিকটা ব্রাশ করে দিলাম, করে উল্টে দেবো, দিয়ে এটা ততক্ষণে হয়ে গেছে, এক পিঠ শাখা হয়ে গেছে, দেখো তোমরা, এই দেখো। এরপর আমি এখানে আর একটা পরোটা দিয়ে দেবো, এই দেখো আর একটা পরোটা দিয়ে দেবো, তারপরে এটাকে উল্টে দেবো, তখন ওইটা হয়ে যাবে, ওই দিকেরটা নিচেরটা। তো এইভাবে করলাম, তাড়াতাড়ি হয়েও গেল। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পালক পনিরটা বানালাম। পালক পনিরের জন্যে ওই পালং শাক, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, এটা ভালো করে কুকারে আগে বয়েল করে নিয়েছি, ঠিক আছে। পালং শাক, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো আর একটা পেঁয়াজ পালং শাকের সাথে কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু রসুন তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, আমি আজকে দেইনি, রসুন দেওয়া হয়নি। রসুনটা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। তো কারণ আমি যখন পালক শাক পালক পনিরটা বানালাম তখন একটু পেঁয়াজের মশলাটা একটু কষিয়ে দিয়েছি, কারণ ওতেই আদা পেঁয়াজ রসুন আছে, সেজন্য আলাদা করে রসুন আর এই পালক শাক পালং শাকের যে পেস্টটা ওটার মধ্যে বানাইনি, দেইনি আর কি। তো যাই হোক, আমার দেখো অলরেডি মনে হয় দুটো পরোটা হয়ে গেল।
একদিকটা একদিকটা করে সেঁকে বানিয়ে নিচ্ছি। খুব নরম ছিল জানো তো, একদম নরম পরোটা ছিল, কোনো শক্ত না। অনেক সময় পরোটা শক্ত হয়ে যায় তো, বাট আজকে পরোটাগুলো ভীষণ নরম ছিল। দেখো এই দিকটাও সেঁকা হয়ে গেল। এরপর আমি এটাকেও তুলে রাখবো। তুলে রেখে আমি আর একটা দিয়ে দেবো। এটাকে আগে ব্রাশ করব, ব্রাশ করে উল্টে দেবো। হুম, এটাকে এবার ব্রাশ করব, দেখো ঘি ব্রাশ করব। এই যে এদিকটা ঘি ব্রাশ করে উল্টে দেবো, এদিকটা সেঁকা হয়ে যাবে।
Only the forest holds. Moonlight spills through the velvet,
দেখো এবার আমি এটাকে উল্টে এই যে দিলাম। এদিকটা একটু কম সেঁকা হয়েছে, বাট সেঁকে নেবো আর একবার।
leaving its mark. The roots
এই যে দেখাচ্ছে খুঁজে দিয়ে একটুখানি, দেখো ফুলছেও, আর সুন্দর করে ফুলছেও।
earth's gentle
এই দেখো এত সুন্দর নরম ছিল না পরোটাগুলো, কি বলবো। তো যাই হোক, হয়ে গেল আমার মোটামুটি পরোটা বানানো কমপ্লিটের দিকে, মোস্ট প্রবাবলি সেটাই হবে। এরপর আমি এই প্যানটাতেই কিন্তু পালক পনিরটা বানাবো, কারণ না হলে আবার দুটো প্যান হয়ে যাবে। ভাবলাম চলো পরোটাটা এটাতে হয়েই যাবে, তাহলে এই প্যানটাতেই দেখো এবার আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এটা বানাবো পালক পনিরটা। একটু ঘি দেবো আর একটু রিফাইন্ড অয়েল, দুটো মিক্সড করে করব। এবার দিয়ে দিচ্ছি একটুখানি এক চামচ, এই যে ও ঘিটা দিয়ে ফেলেছি বোধহয় আগে নাকি না, এরপরে ঘি দেবো, সরি। এই রিফাইন্ড অয়েলে ইয়েটা বানিয়ে ভেজে নিচ্ছি পনিরটা। রিফাইন্ড অয়েল দিয়ে পনিরটা ভেজে তুলে রাখবো, তারপরে একটু ঘি দেবো, দেখবে।
Dawn paints gold on the mountain crown, while rivers whisper truth as they flow down, and their songs entwine with the trees.
এক পিঠটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল, এবার উল্টে দিচ্ছি। দেখো এই যে একটু নুন দিয়ে দিয়েছিলাম পনির ভাজার সময়, হালকা করে একটু নুন ছিড়িয়ে ছড়িয়ে ছিড়িয়ে কী বলে ওটা ছড়িয়ে দিয়েছিলাম, ছিটিয়ে দিয়েছিলাম আর কি, অল্প একটু হাতে করে ছিটিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দেখো পনির ভাজা আমার হয়ে গেল। এবার আমি এটাকে তুলে রাখবো, একটা প্লেটে তুলে রাখবো।
Alive, yet brimming with sound, in the arms of solitude, I am
দু পিঠটা একটু ভাজা হওয়ার মতো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি পিসগুলোকে।
sing me your tune, caught in the rhythm, the stars and you.
Teach me the language of the
দেখো হয়ে গেল। এবার আমি একটু ঘি দেব, ঘিয়ের মধ্যে দেব হিং। হুম, ঘিয়ের মধ্যে দেব হিং। ঘিটা গরম হয়ে গেলে দেখো এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা ভালো করে মেল্ট হওয়ার সময় পরে, মেল্ট হওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো একটু প্রথমে হিং। ঘিটা গলছে, আস্তে আস্তে ঘিটা গলছে। এই দেখো আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হিং। এই এটা কিন্তু হিং পাউডার। আর এই হিং পাউডারটা আর ঘিটা একটুখানি গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের ছোট্ট এক চামচ, একটুখানি, বেশি না, এই যে এটুকুই পেঁয়াজ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, হ্যাঁ এটার পেস্টটা একটু দিলাম স্মেলটার জন্য, যাতে স্মেলটা ভালো আসে। খালিও করতে পারো তোমরা, তাতে তার থেকে একটু এই পেঁয়াজের পেস্টটা যদি দাও বা এটা যদি না দাও তাহলে দু চার কোয়া রসুন ওই পালং শাকের মধ্যে একটু পেস্ট করে নেবে, মানে সেদ্ধ করে পেস্ট করে নেবে, ঠিক আছে? সেদ্ধ করার পর পেস্ট করে নিলে একটু এই গ্রেভিটার স্মেলটা খুব ভালো আসে। একটু নুন দিয়ে দিলাম দেখো, আর একটু চিনিও দেবো, কারণ পালং শাকটার মধ্যে একটু চিনি না দিলে না একটুখানি অন্যরকম স্মেল আসে, তো সেই জন্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার এই কটা জিনিসকে খুব ভালো করে হিং আর পেঁয়াজের কষা, পেঁয়াজের মশলা দিয়ে একটু এটাকে ভালো করে কষানো হয়ে গেছে। দেখো একটু লাল লাল হয়েই গেছে। এরপর আমি পালং শাকের যে পেস্টটা দেখাচ্ছি দেখো তোমাদের, ওটা দিয়ে দেবো। এই দেখো এর মধ্যে তোমাদের আগেই বলে দিয়েছি কী কী ছিল পালং শাকের পেস্টটার মধ্যে, কী কী সেদ্ধ করে তারপর মিক্সিতে পেস্ট বানানো হয়েছে। হ্যাঁ, এবার ঘিটাকে এই সাইড দিয়ে কিন্তু সাইড দিয়ে উপরে চলে আসবে, এক সাইড দিয়ে ঢালতে হবে। এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম। খেতে খুব ভালো হয়, বাচ্চারা যখন সবজি খেতে চায় না তখন এইভাবে বানিয়ে দিলে কিন্তু বাচ্চারা রুটি পরোটা ভাত দিয়ে ভালোই খায়। তো সেই জন্যে শীতকালটা পালং শাকটা দুই ছেলের পেটে একটু যায়, মানে শাক গ্রিন ভেজিটেবল বলতে এইটাই একটু পেটে যায় ওদের, আর তো কোনো সবজি খেতেই চায় না। এই পালক পনিরটা বানালে একটু ভালো করে মানে মন দিয়ে খুব খুশি খুশি খায়, দুই ভাই খুব খুশি খুশি খায়। সেই জন্য শীতকালটা আমি একটু পালক পনিরটাই বানিয়ে দিই ওদেরকে। চলো আমার অলমোস্ট ডান। এরপর আমি একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস আর কিছু নেই দেওয়ার। এই যে ফুটছে দেখো, এই যে ফুটছে। এরপরে একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে একটুখানি ইয়ে করে এটাকে একটু স্লাইট আর ফুটবে, আর একটু ফুটবে। যেটুকু জল মেশালাম দেখলে তোমরা ওই ইয়েটা মিক্সির জারটা ঢেলে, এই দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আমি।
ওই জলটা, জলটুকুই যাতে একবারে অ্যাবজর্ব করে যায় সেইটুকু পর্যন্তই ফোটাবো, বেশি ফোটানোর দরকার নেই, কারণ পালং শাকটা তো অলরেডি সেদ্ধ করাই আছে, তাই না? দেখো এরকম টাইপের কনসিস্টেন্সিটা হবে, এরকম কনসিস্টেন্সিটা হবে। তো ডান। চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে তোমাদের জন্য আমি এই রেসিপিটাই আমি যেটা বানিয়ে দিলাম ছেলেদেরকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পালক পনির আর পরোটা। পরোটা তো কোনো ব্যাপার না, পরোটা সবাই পারে, বাট তবু যেটা বানালাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমি কিন্তু এবার গ্যাসটা অফ করে দিয়েছি, এটা লাস্ট ফোটা ফুটছে একটুখানি বিড়বিড় করে, দেখো এই যে। চলো টাটা, বাই বাই।